সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা রাস্তাটা দেখতেছেন, বিরুলিয়া ব্রিজ থেকে সোজা চলে আসছে। সামনে ওই বিরুলিয়া ব্রিজ দেখতেছেন, আর এদিকে সোজা চলে গেছে আকরান বাজার হয়ে সিএমবি চলে গেছে। এই যে পলটটা দেখতেছেন, এই যে পিল করা আছে, এই পলটটাই বিক্রি করা হবে। আর বিরুলিয়া এই যে পাওয়ার প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন, এই সামনাসামনি পিল করা আছে দেখতেছেন, এই পিল করা। আর এই রাস্তা থেকে ওই পিল পর্যন্ত একর করা আছে বর্তমান রাস্তা। এই জায়গা থেকে মোটামুটি প্রায় 40 থেকে 50 ফিট একর করা আছে বর্তমান বিএস জরিপে। আর এটার মুখে মোট পাশ আছে 95 ফিট। এই রাস্তার মুখে পাশ পাবেন 95 ফিট। এই সামনে প্রিয়ঙ্কা হাউজিং। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর উত্তরা 18 নম্বর মেট্রো রেল থেকে আপনি 5 মিনিটের ভিতরে চলে আসবেন। এই যে উত্তরা 18 নম্বর মেট্রো রেলের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই সোজা দেখতেছেন। এর মুখে আছে হইলো মোট হইলো 95 ফিট মুখে পাশ। জায়গা প্রায় 42 শতাংশের মতো এই যে আপনি পাবেন। একরে যাওয়ার পরে যতটুক থেকে মোটামুটি 42 শতাংশের মতো পাবেন। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 13 লক্ষ টাকা। প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 13 লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।